Anurager chowa ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে রিভিউ নিয়ে চলে এসেছে Jalsha Adday। বন্ধুরা প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সূর্য রূপাকে জিজ্ঞেস করে, তুমি যে যার ছবি দেখিয়েছিলে উনি কি দীপা না তুমি দীপা? রূপা বলে, হ্যাঁ বাবা, তুমি রূপা আমার মেয়ে, আর এক মেয়ে আমার সোনা। হ্যাঁ আর সোনা, যখন আমি তোকে জিজ্ঞেস করেছিলাম যে দীপাকে, তুই বলেছিস দীপা যে সে আমাদের ধ্বংস করতে এসেছে, ও আমাদের পরিবারটাকে নষ্ট অনিষ্ট করতে এসেছে। আর সোনা কেঁদে কেঁদে বলে ওঠে, না বাবা না, আমি তোমাকে ভুল বলেছিলাম, রূপাই তোমাকে ঠিক কথা বলেছিল, দীপাই তোমার স্ত্রী আর আমাদের মা বাবা। এরপর রূপা বলে, বাবা তুমি চিন্তা করো না বাবা, মা কাকিয়াকে ঠিক সুস্থ করে দেবে, দেখো তুমি। একটু পরে রুডি দীপাকে ফোন করে বলে যে আপনি আমার শাশুমা না? দীপা বলে, কে আপনি? রুডি বলে, আমি আপনার জামাই, আমি আপনার বোনকে নিয়ে এসেছি। এরপর হাসতে থাকে রুডি। আর দীপা বলে, আমি আমার বোনকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যমের দক্ষিণ দুয়ার পর্যন্ত যেতে পারি, আমি তোকে ছাড়বো না রুডি। এরপর এরপর রুডি হেসে হেসে বলে, আমাকে আমাকে কি করবেন? দীপা সেনগুপ্ত, তোমার বোন তোমাকে তো ভালোই বাসে না। দীপা চিন্তায় পড়ে যায় আর বলে, আমার বোন আমাকে ভালোবাসুক আর না বাসুক, আমি তবু আমার বোনকে আমি তোমার কাছ থেকে নিয়ে আসবই, এটা আমার প্রমিস। এরপর রুডি হাসতে থাকে। সূর্য সোনার উপর সবাই চিন্তায় থাকে যে তার কাকিয়াকে বাঁচাতে পারবে কি না, রুডি তো খুব শয়তান। এরপর দীপা বলে, যে করে হোক আমাদের উর্মিকে বাঁচাতেই হবে। এরপর রুডি হাসতে থাকে আর বলে, তুমি কিন্তু একা আসবে, নইলে নইলে তোমার বোন শেষ। তো বন্ধুরা আজকের এপিসোডে এতটাই ছিল, ধন্যবাদ।